অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বক্তব্য রাখবেন। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। জয় শ্রীরাম।
আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি। কতটা নৃশংস, কতটা হৃদয়হীন হলে আজকে যারা শত শত বছর ধরে একটি জায়গায় অত্যন্ত মানবতার ভাবে দিন যাপন করেও এই ঢাকা শহরে আমাদেরকে বাসযোগ্য করে রেখেছে, আজকে বাইরে থেকে মানুষ এসে তারা এখানে বড় বড় অট্টালিকা বিল্ডিং এ বসবাস করছে। 50 বছর 20 বছর আগে তারা ফকির নিয়েছিল, তারা আজকে কোটি কোটি টাকার মালিক। অসৎ, চোর, বদমাইশ, খুনি, আজকে ঘুষখোর, দুর্নীতি বাস, তাদের ঢাকা শহরে বড় বড় বাড়ি গাড়ি হয়ে গেছে। অথচ এই সৎ লোকগুলো, আদর্শ লোকগুলো যারা এই শহরকে মানুষের বসবাস করার যোগ্য রেখেছে, যারা নির্লোভ একটা জাতি, যারা জীবনে কোনো কিছু করতে পারে নাই, সেই সমাজের মানুষগুলো যারা আজকে 50 মানে 200 বছরের উপরে এখানে বসবাস করছে, তাদেরকে আজকে উচ্ছেদ করা হয়েছে নির্মমভাবে। আজকে তাদের ছেলে মেয়েগুলো রাস্তায় বসবাস করছে। এই বৃষ্টি কাদার দিনে কুত্তা বিড়ালরাও মানুষ বসবাস করে, তার চাইতে অধম অবস্থায়, তার চাইতে খারাপ অবস্থায় তারা এই দিন যাপন করছে। আজকে সরকারি সম্পত্তি যদি 60 বছর, আইনে বলা আছে যে 60 বছরের অধিক সময় যদি সরকারি সম্পত্তিতে কেউ বসবাস করে, এই জমি তাদের হয়ে যায়। আজকে 60 বছর না, এখানে আরো তার 10 গুণ বেশি সময় তারা এখানে বসবাস করছে। সেই জায়গা থেকে তারা এখান থেকে উচ্ছেদ করেছে। আমাদের দাবি, যারা এই অপকর্ম করেছে তাদেরকে অবিলম্বে এই হরিজন হিন্দু সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায়, এই যে সামনে কোরবানির ঈদ আছে, এই ঈদের সমস্ত বর্জ্যগুলো নিয়ে তাদের বাড়ির উপর ফেলে দিতে হবে। এই ঢাকা শহরে যত বর্জ্য আছে সব নিয়ে এই সিটি কর্পোরেশন ভবনের সামনে এইখানে দিতে হবে। এবং একই সঙ্গে আমাদের কতগুলো কুলাঙ্গার হিন্দু এমপি আছে, এই এমপি গুলো যারা আজকে পার্লামেন্টে তাদের কথা বলা দরকার ছিল, তারা কিন্তু আজকে এই হিন্দু সমাজের পক্ষে কোনো কথা বলে নাই, এই লোকগুলোর পক্ষে কোনো কথা বলে নাই। এই লোকগুলো নিয়ে যেখানে বসবাস করে, এই তাদের খুঁজে নিয়ে এই ময়লার ট্রাকের যে সামনে কোরবানির যে বর্জ্য আছে, এইগুলো নিয়ে তাদের বাড়ির উপর ফেলাই দিয়ে আসতে হবে এই লোকগুলো। এবং আমরা আহ্বান জানাবো যে আজকে থেকে 3 দিনের মধ্যে আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিতাম, আমরা 24 ঘন্টা না, 3 দিন সময় দিলাম। এই 3 দিনের মধ্যে এই সিটি কর্পোরেশনের মেয়র হরিজন সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায়, সারা বাংলাদেশে এই যে ঈদের যে বর্জ্য, এই বর্জ্যগুলো কোনো কি হবে না, বর্জ্যগুলো আমরা আহ্বান জানাবো, এই বর্জ্যগুলো নিয়ে গিয়ে ওই মানে প্রথমত এই কার্য বন্ধ করে দিতে হবে, আর দ্বিতীয়ত কিছু বর্জ্য নিয়ে এসে এই সমস্ত মেয়রের বাসভবন, মন্ত্রীর বাসভবন, এদের বাসভবনের সামনে নিয়ে ফেলে দিয়ে আসতে হবে। তা না হলে এরা উচ্ছেদ হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাই, তিনি সারা বাংলাদেশের গৃহহীনদের জন্য বাড়ি করে দিয়েছেন। আজকে বার্মা থেকে আগত এই সমস্ত সন্ত্রাসী খুনি যারা পাহাড় কেটে ধ্বংস করেছে, গাছপালা ধ্বংস করেছে, পরিবেশ ধ্বংস করেছে, সেই প্রায় 10 লাখের উপরে মানুষকে তারা খাবার দিয়ে, বস্ত্র দিয়ে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সব সুযোগ সুবিধা দিয়ে তাদের বাড়ি ঘর করে রেখেছে। যারা বাংলাদেশের কোনো উপকারে লাগে না, যারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কিংবা বাংলাদেশের কোনো কাজে লাগে না, সেই সমস্ত লোকদের খাওয়ায় পরে এই সরকার রাখছে। অথচ যারা না হলে আজকে এই প্রধানমন্ত্রী এখানে থাকতে পারবে না, মন্ত্রীরা থাকতে পারবে না, সচিবরা থাকতে পারবে না, কোনো মানে মিডিয়া কর্মীরা যারা আছে তারা থাকতে পারবে না, আমরাও থাকতে পারবো না। অথচ তাদের জন্য আজকে এই জায়গায় যে দুর্বিষহ অবস্থা করেছে তার জন্য আমরা নিন্দা জানাই, ঘৃণা জানাই। আমরা দাবি করব অবিলম্বে আজকে মেয়র গিয়ে এখানে ঘোষণা করবেন যে ওখানে 3 একর জমির মধ্যে অন্তত কমপক্ষে ওখানে 20 তলা করে 20টা বিল্ডিং তৈরি করুক, এবং এই যারা এখানে অবস্থা মানে এখানে আছে তারা সরকারি চাকরি পাক বা না পাক, তারা সিটি কর্পোরেশনের কর্মচারী হোক বা না হোক, প্রত্যেকের জন্য একটা করে ফ্ল্যাট বরাদ্দ করে দিতে হবে। এবং একই সঙ্গে আমরা দেখেছি ধলপুর থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের এই মানে তাদেরকেও ফ্ল্যাট করে তৈরি করে দিতে হবে। সারা বাংলাদেশে যতই হয়েছে আমরা দেখেছি পুলিশের এক আইজি ছিল, এক কুলাঙ্গার, সে আমাদের গোপালগঞ্জে হিন্দুদের প্রায় 800 বিঘা জমি দখল করেছে। সেই জমি জোরপূর্বক ভয় ভীতি দেখিয়ে তাদের জমি থেকে উচ্ছেদ করেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো এই দলিলগুলো সব বাতিল করে দিয়ে পুনরায় যারা যারা যেসব সম্পত্তির মালিক ছিল তারা তাদের কাছে ফেরত দেওয়ার আহ্বান জানাই। যদি না হয় তাহলে আজকে শুধুমাত্র হরিজন পল্লী নয়, সমগ্র বাংলাদেশের সমগ্র হিন্দু সম্প্রদায় সহ আজকে মানবতাবাদী যত কর্ম আছে সবাইকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সারা বাংলাদেশে আন্দোলন হবে, দেশের বাইরে আন্দোলন হবে। এই সরকারের যদি এগুলো তারপরেও না মানে এই সরকার উচ্ছেদের আন্দোলন করা হবে। আমরা প্রথম কথা আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত পরিকল্পিতভাবে এই দেশ থেকে হিন্দু উচ্ছেদ করার চেষ্টা করছে, এবং এর আগে আমরা গত 15 বছরেও এদেশে হিন্দু ছিল 10.77%, এখন হিন্দুর সংখ্যা 7.9%। সরকার ইচ্ছাকৃতভাবে এই হিন্দু সম্প্রদায়কে উচ্ছেদ করার জন্য সব ধরনের কার্যক্রম চলছে। আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং একই সঙ্গে পার্লামেন্টে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যেসব কুলাঙ্গার আছে যারা এই কথাগুলো যে পার্লামেন্টে বলে না, উত্থাপন করে।
না। তাদের জন্য আমরা চাইবো যে তারা হিন্দু সমাজ থেকে তাদেরকে আমরা করলাম, বহিষ্কার করলাম, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। কোনো ধর্মীয় অনুষ্ঠানে, কোনো সামাজিক অনুষ্ঠানে এই এমপিগুলোকে আপনারা কোনো আমন্ত্রণ জানাবেন না, তাদেরকে দরকার নেই এই এমপিগুলো। তো সেই কারণে আমি সর্বশেষ আবারও আহ্বান জানাবো প্রধানমন্ত্রীর কাছে যে এখানে অন্তত 20টা মানে বহুতল ভবন, মানে 20 তলা বিশিষ্ট ভবন তৈরি করে এখানে যারা আছে তারা সিটি কর্পোরেশনের কর্মচারী হোক বা না হোক, প্রত্যেকের জন্য ফ্ল্যাট বরাদ্দ করে দিতে হবে। যদি না দেয় তাহলে আগামীতে যদি এই ঘোষণাটা আগামী 3 দিনের মধ্যে মাননীয় মেয়র সাহেব যদি ওখানে করে না দিয়ে আসেন, এই ঘোষণা দেয়, তাহলে আমি আহ্বান জানাবো যে আপনারা অন্তত এই ফ্ল্যাট ফেলে যত ময়লা আছে ওনার এই বাসভবন, ওনার এই অফিস এইখানে নিয়ে ফেলে দেন। ধন্যবাদ। আচ্ছা, এখন আমাদের এখানে আজকে যা